পর্যাপ্ত পরিমাণে স্টক আছে বিভিন্ন ব্র্যান্ডের, এবং একটা ব্র্যান্ড না, আমার এখানে আট থেকে দশটা ব্র্যান্ডের আপনি পেয়ে যাবেন সাইড বাই সাইড।
হ্যাঁ
এক দুই লক্ষ চুরানব্বই হাজার টাকা মার্কেটে,
ভাই, এটা তো অস্থির লাগতেছে। এটা হচ্ছে দুই লক্ষ চুরানব্বই হাজার টাকার দাম মার্কেটে,
আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি। চার লক্ষ পনেরো হাজার টাকার ফ্রিজ মেড ইন কোরিয়ার, এই ফ্রিজটা মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিব এবং ফ্রি হোম ডেলিভারি দিব।
সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট,
প্রাইস আরো কমে দিলাম।
আরো কমাই দিবেন
হ্যাঁ, গরমে স্বস্তির অফার। ক্রয় করার তারিখ হতে ছয় মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে।
সব।
প্রত্যেকটাই ভাই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, বারো বছর এক যুগ নিশ্চিত ওয়ারেন্টি।
আচ্ছা,
ধরুন আমার এই ফ্রিজটা দেওয়া আছে তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ, ব্র্যান্ড নিউ হচ্ছে একচল্লিশ হাজার নয়শো।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে কোনো জায়গায় শোরুম ইএমআই করতে যান একচল্লিশ হাজার নয়শো টাকা লাগবে ইএমআই করতে, কিন্তু আমি আপনাকে তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা ইএমআই দিব।
হ্যাঁ। হাসান ভাই, আজকের কাহিনী কি?
ভাই ডীপ ফ্রীজের মেলা, কোরবানিতে ডীপ ফ্রীজের মেলা দিব।
ডীপ ফ্রীজের মেলা ভাই, বাংলাদেশে ডীপ ফ্রীজের এত আকাল, মানে ডীপ ফ্রিজ নাই, বিভিন্ন ব্র্যান্ডের ডীপ ফ্রিজ নাই, আর আপনি বলছেন ডীপ ফ্রীজের মেলা।
হ্যাঁ, আমাদের কাছে ব্র্যান্ড নিউ এবং স্টক লট ফ্রিজের বিশাল একটা সমাহার আছে,
আমি তো সেটাই দেখছি, এত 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 ডীপ ফ্রিজ আপনার কাছে ভাই। আপনি তো ভাই মানে ভিডিও করার পর পর আপনি পাগল হয়ে যাওয়া লাগবে, কারণ ডীপ ফ্রীজের অনেক চাহিদা এখন, অনেক।
ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নাই। যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে স্টক আছে বিভিন্ন ব্র্যান্ডের, এবং একটা ব্র্যান্ড না, আমার এখানে আট থেকে দশটা ব্র্যান্ডের আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এখন অনেকেই বলতে পারে যে যেহেতু হাসান ভাই কাছে এত ডীপ ফ্রিজ এবং বাজারে ডীপ ফ্রিজ নাই, সেক্ষেত্রে প্রাইস কি বাড়ায় রাখবে, আরো কমায় দিবেন?
না, প্রাইস আরো কমে দিলাম। হ্যাঁ, গরমে স্বস্তির অফার।
ওকে, মাশাআল্লাহ। তাহলে প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে বলেন তো ভাই?
আপনি আমাদের কাছ থেকে তো ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনের ফ্রিজই কিন্তু আমরা বিক্রি করি।
ওকে,
সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিব এবং ফ্রি হোম ডেলিভারি দিব।
সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট ফ্রি হোম ডেলিভারি।
বাসার নিচের তলা পর্যন্ত Dhaka সিটিতে, ঢাকার বাইরে কুরিয়ারে পাঠাবো।
আয় মাশাআল্লাহ, ঠিক আছে।
এবং এছাড়া কিন্তু দেখেন ছয় মাস পর্যন্ত প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কিছু কিছু প্রোডাক্টে, ইএমআই আছে তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ইএমআই আছে। ও চমৎকার। চলো শুরু করি, কোথা থেকে শুরু করবো আজকে?
আমরা শুরু করবো একদম দেখেন ওরিয়নের, এতদিন তো ফ্রিজ দেখছেন, এবার ডীপ ফ্রিজ, চমৎকার কাল আপনার হচ্ছে কোয়ালিটি এবং fully carbon body, dual glass system.
ওরিয়ন। হ্যাঁ, ওকে। হুম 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 Carbon body, dual glass. হ্যাঁ, বডিটা সুন্দর ভাই।
হ্যাঁ, আপনার হচ্ছে বেশ চমৎকার কোয়ালিটি ভালো।
হুম,
আপনি দেখেন ছয় মাস রিপ্লেসমেন্ট পাবেন। এটা কি আমার কথা নাকি ওয়ারেন্টি কার্ডে লেখা আছে?
সব ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়ারেন্টি কার্ডে লেখা রয়েছে না?
আপনি একটু দেখেন, দেখেন ক্রয় করার তারিখ হতে ছয় মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে।
ঠিক আছে, চমৎকার।
এছাড়া বাকি ওয়ারেন্টি কিন্তু আসে বারো বছর, চার বছর, পাঁচ বছর, তো সেটা পাবেনই।
কম্প্রেসার যেটা আছে,
হ্যাঁ, বাকি ওয়ারেন্টি কিন্তু রিপ্লেসমেন্ট পাবেন, একমাত্র ওরিয়ন, আর কেউ দিচ্ছে না।
ওকে,
এবং এই দুইশো পঁচিশ লিটারের ফ্রিজ আমি দিব পঁয়ত্রিশ হাজার ছশো টাকায়, মার্কেট আপনাকে নিতে গেলে কিন্তু প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা গুনতে হবে,
মার্কেটে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আপনার কাছে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। মানে এটা এরই নাম হচ্ছে হাসান ভাই।
ছয়শো টাকা, আর ডেলিভারি সহ আবার। এই এইটি এটাই হচ্ছে আমাদের এখানে ভাই।
এক্স্যাক্টলি।
মার্কেটে হচ্ছে একচল্লিশ হাজার সাতশো, আমি দিব বত্রিশ হাজার আটশো টাকায়,
একচল্লিশ হাজার সাতশো টাকা।
আমি দিব বত্রিশ হাজার আটশো ভাই ডেলিভারি।
এইটা এখানে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ সব।
প্রত্যেকটাই ভাই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, বারো বছর এক যুগ নিশ্চিত ওয়ারেন্টি, সবকিছুই পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে ওকে। আবার গিফট দেখতে দেখতে পাচ্ছি ভাই, পটো গিফট আছে। এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, পটো আছে আটশো টাকা দিব, দুইশো পঁয়ত্রিশ লিটার কিন্তু ভাই।
একত্রিশ বত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা, এরপর
এরপরে দেখেন যারা ছোট নিবেন ওই সাইডে যারা আছে দুইশো আপনার একশো সত্তর লিটার উনত্রিশ হাজার ছয়শো টাকা,
হ্যাঁ, এটা উনত্রিশ হাজার ছয়শো। মার্কেটে কত ভাই এটার?
মার্কেটে সাঁত্রিশ হাজার ভাই, আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, একত্রিশ হাজার চারশো টাকা দিব ওরিয়নের সিক্স মান্থ রিপ্লেসমেন্ট সহ।
মার্কেটে সাঁইত্রিশ হাজার, আপনি দিচ্ছেন উনত্রিশ হাজার। কোনটা? সিক্স মান্থ রিপ্লেসমেন্ট সহ।
ভাই কোয়ালিটি দেখেন,
আসলে ভাই অরিয়নের ফ্রিজ ইয়া বাইরের কোয়ালিটি জোস লাগতেছে ভাই।
এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং না, সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে থেকে নিয়ে আসছে।
এর জন্য হ্যাঁ, এর জন্য quality as like a Sharp, Hitachi যে ইম্পোর্টেড যে প্রোডাক্টগুলো হয় সেই ইম্পোর্টেড প্রোডাক্ট, কোয়ালিটি বেশ চমৎকার করছে,
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এই বাইরেরটাও আপনি আবার কম দামে দিচ্ছেন, মানে এটার আমি বুঝতেছি না ভাই, এটার প্রাইস কত পড়বে আর এটার মার্কেটের প্রাইস কত?
কম দামে দিচ্ছি, লোকালটাও দিব বাইরেরটাও দিব, মাত্র একত্রিশ হাজার ছয়শো আটত্রিশ হাজার নয়শো নব্বই, উনচল্লিশ হাজার।
আচ্ছা, এরপর বলেন।
আপনি আরেকটা জিনিস দেখাই, দেখেন আপনি এটা হচ্ছে কনকা ফ্রিজ ভাই, দেখেন তো ছেড়ে দিলাম, দেখেন আস্তে আস্তে নামবে, Hydraulic system, five star rating প্রাপ্ত, ফোর star rating আপনি দেখেন দেওয়া আছে, একশো পঁয়ষট্টি, একশো পঁচিশ থেকে দুশো পঁয়ষট্টি volt, ten years replacement guarantee.
ওরে ভাই, nice nice. Okay okay okay. এটাও কি ভাই, এটাও কি বাইরের থেকে ম্যানুফ্যাকচার?
এটা বাংলাদেশে অ্যাসেম্বলিং করা, কোয়ালিটি অনেক ভালো।
কিন্তু ভাই অনেক জোস লাগছে কিন্তু, মানে
এবং মজার বিষয় হচ্ছে three in one, that's mean normal, deep এবং চিলার, তিন ভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, কোনটা কোনটা দেখি ভাই, পুরোটা নর্মাল করা যাবে।
এটা পুরোটা নর্মাল করে ফেলতে পারবেন, হ্যাঁ, আবার চিলার করতে পারবেন জিরো ডিগ্রি, আবার ডিপ।
ভেরি গুড। চিলার ওকে,
এখানে দেখেন আপনার ডিজিটাল সিস্টেম দেওয়া আছে, দেখেন ফ্রিজ, ফ্রিজার, ইন আউট, এবং পুরোটাই ডিজিটাল সিস্টেম, ম্যানুয়ালের দুঃখ শেষ, ডিজিটাল।
হ্যাঁ চমৎকার। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে মাত্র আপনার দুইশো লিটার বত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, একাত্তর পার্সেন্ট সেভিং, মার্কেট প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি,
এটা মার্কেট প্রাইস কত? চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট ভাই দিচ্ছে বত্রিশ হাজার চারশো টাকা।
এবং ডেলিভারি সহ। এবং যারা বড় নিতে যাচ্ছেন দেখেন, আপনি কিন্তু বলবেন যে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, দেখেন প্রত্যেকটারে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আপনার সবকিছুই পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হুম।
হুম, আপনি দেখান দেখেন তো ভাই কেমন জিনিস আস্তে আস্তে নামবে, পুরাটাই হাইড্রোলিক সিস্টেম।
ও ও ও ও ও ও নাইস, জোস ভাই, কঙ্কার, এটা জোস লাগতেছে সিরিয়াসলি ভাই, মানে ঘরের শোভা, ঘরের শোভা।
কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার, একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং, জোস। আপনার আপনার কালার ডিজাইন দেখেন, হ্যাঁ হ্যাঁ, আপনার এটা দিব মাত্র ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়, মাত্র তিন হাজার চার হাজার টাকার ডিস্টেন্স আপনি বড় ফ্রিজ পেয়ে যাবেন।
এটা প্রাইস কত? আমার কাছে এটা তো ভাই জোস লাগতেছে, ছত্রিশ
আপনি এটা দেখেন, দেখেন দেখেন হাইকো দুশো একাশি, আপনি সেম জিনিস দেখেন এটাও।
ছত্রিশ হাজার সেম এটাও। আচ্ছা হাইকো, হ্যাঁ
আরেকটা মজার বিষয় আছে, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু gold card, crash crash card offer পাবেন।
মানে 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 কি?
আমি আপনাকে কিছু কার্ড দিব, যেটা হচ্ছে আপনার গোল্ড কার্ড দিব, আপনি আপনাকে ক্র্যাশ কার্ড দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা ফ্রিজ যারা নেবেন এই ফ্রিজগুলোতে আপনি ক্র্যাশ কার্ড পাবেন, গোল্ডের ক্র্যাশ কার্ড পাবেন, আপনি ঘষা দিলেই গোল্ড পাবেন কনকা হাইকো ফ্রিজ, এবং নিশ্চিত উপহার তো থাকবেই, কোনো টেনশন থাকবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, নিশ্চিত অফার অফার থাকবে। আচ্ছা ওকে,
আপনি এই সাইডে দেখেন কনকা আরো কত চমৎকার, দেখেন ডিজাইন, আপনি ডিজাইনগুলো দেখেন একটু।
হ্যাঁ হুম হুম।
আপনি যদি আমি বলি দেখেন এই সেম জিনিস, প্রত্যেকটা কিন্তু ওই সেম ওয়ারেন্টি গ্যারান্টি, একই জিনিস, খালি কালার লিটার।
এটার প্রাইস কত পড়বে? কত লিটার ভাই? আড়াইশো লিটার।
এত বড় হওয়ার কারণটা কি, প্রত্যেকটা কোম্পানিতে গ্রস ভলিউম থাকে, গ্রস হচ্ছে হচ্ছে ভিতরেরটা, এটাগুলো বলতে সেটা হচ্ছে নেট ভলিউম করতে পারবেন।
হুম,
এই ছোট আমাদের কম হইলো ফ্রিজ বড় হচ্ছে ভিতরের ভলিউম আছে, যদি বলেন না, আমি ভিতরেরটা বলতেছি, গ্রস বললে প্রায় তিনশোর কাছাকাছি লিটার এটা, এই জন্য হিসাব এখানে।
আচ্ছা, মানে হচ্ছে আপনার বলছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াইট কালারটা দেখি ভাই, এটা এটা ওকে।
আপনি এখানে এখানে হচ্ছে স্টক লটের ফ্রিজ। আমরা এবার আসছি স্টক লট। স্টক লট আপনি যদি এই সাইডে দেখেন হালকা একটু স্পট ডেন্ট আছে।
আচ্ছা আমি এটা দেখি ভাই একটু,
হ্যাঁ, এই যে দেখেন ডেন্ট, এই যে দেখেন ডেন্ট।
এইটুকুই, that's it.
হ্যাঁ, এই ডেন্টের জন্য আপনি কিন্তু র্যাঙ্কসের ফ্রিজ দেখেন তো ভিতরে কোনো কিছু আছে কিনা, একদম ইনটেক।
র্যাঙ্কসের ফ্রিজ ভিতরে তো নিউ। আচ্ছা ভিতরে, আচ্ছা এটা প্রাইস কত পড়বে?
মাত্র সাতাশ হাজার টাকা এই ফ্রিজ, ডেলিভারি সহ, দুইশো পাঁচ লিটার।
কি বলেন, কি বলেন,
হ্যাঁ, মার্কেটে কিন্তু চল্লিশের উপর। আপনি দেখেন মাত্র আঠারো হাজার নয়শো, একশো বারো লিটার আপনার।
আঠারো হাজার নয়শো টাকা। ওকে, আঠারো হাজার নয়শো স্টক লট।
হ্যাঁ, মাত্র স্টক লটের ফ্রিজ।
আচ্ছা স্টক, আচ্ছা ব্র্যান্ড বাট হচ্ছে স্টক লটের
এগুলো দেখেন, এটা হচ্ছে একুশ হাজার নয়শো। স্পট ডেন্ট গোথা খাওয়ার কারণে আমাদের কাছে চলে, কিন্তু ওয়ারেন্টি আট বছরের কম্প্রেসর ইম্পোর্টেড প্রোডাক্ট, একশো পঁচাত্তর লিটার হাজার নয়শো টাকায়।
কত প্রাইস? এগুলো বাইরের ভাই। আচ্ছা আচ্ছা, একুশ নয়শো টাকা।
হ্যাঁ, আপনি দেখেন এখানে এখানে কোনো কারণে ডেন্ট হয়েছে,
আচ্ছা এই যে এই যে এখানে একটু মানে হয়তো বা
হ্যাঁ ডেন্ট হয়েছে মাত্র বিশ হাজার নয়শো পঞ্চাশ, দেড়শো লিটার
বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এটা র্যাঙ্কস।
র্যাঙ্কসের ফ্রিজ।
ওকে আচ্ছা
আপনি এই দেখেন ডেন্ট আছে ভাই, প্রত্যেকটা ফ্রিজ আপনি স্টক লটের ইএমআই পাবেন না তা ইএমআই পাবেন।
ভাই, হাসান ভাই আপনাকে আসলে মন থেকে ধন্যবাদ জানাই, কারণ এখন বাংলাদেশের পরিস্থিতি আপনি বুঝতেছেন ভাই।
আপনি আসবেন, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি আপনাকে ছাব্বিশ হাজার আটশো টাকা ইএমআই দিব।
ছাব্বিশ,
এমআরপি রেটে না, ব্র্যান্ড নিউর ক্ষেত্রে ধরুন আমার এই ফ্রিজটা দেওয়া আছে তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ, ব্র্যান্ড নিউ হচ্ছে একচল্লিশ হাজার নয়শো।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে কোনো জায়গায় শোরুম ইএমআই করতে যান একচল্লিশ হাজার নয়শো টাকা লাগবে ইএমআই করতে, কিন্তু আমি আপনাকে তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা ইএমআই দিব,
হ্যাঁ, thank you ভাই, thank you.
আপনি কমে দিব। আপনি এই দেখেন মাত্র এত বড় ফ্রিজ, দুইশো তিরিশ লিটারের বাইরের ইম্পোর্টেড ফ্রিজ আমি আপনাকে দিচ্ছি ছাব্বিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা ও ওয়াও, এটা আবার এটা এটা মেবি আবার ইয়া আছে, মানে আপনার ওইখানে হ্যাঁ ডিজিটাল সিস্টেম আছে।
আপনি কিন্তু আট বছরের কম্প্রেসার পাবেন, থ্রি মান্থ পার্টস রিপ্লেসমেন্ট পাবেন, ডিজিটাল সিস্টেম।
তারপর আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে দেখেন এই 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 সাইডে আছে দেখেন ভিতরে গ্লাস সিস্টেম, দেখেন কালারগুলো দেখেন, এটা ডেন্ট হলো ভিতরে, এই দেখেন ভিতরে ডেন্ট, এই গ্লাসটা পড়ে গেছিল, পড়ে যে হ্যাঁ ডেন্ট হয়েছে, কিছুই না, এটা ব্যবহার করলে নিচে পড়ে যাবে।
ভিতরে কোথায় ডেন্ট? এই গ্লাস পড়ে যায় ওইখানে হালকা একটু ডেন্ট, এটা তো কিছুই না ভাই, এটা তো কিছুই না,
এটার জন্যই আপনি পাবেন মাত্র পঁচিশ হাজার আটশো টাকা।
মানে ফ্রিজের কোনো কিছু হয় নাই।
না, ফ্রিজের কিছু না, জাস্ট খালি টুকটাক ডেন্ট। এই দেখেন,
আমার কাছে মনে হচ্ছে কি হাসান ভাই আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে নিয়ে গিয়ে বাইরে যা বেশি করে দামে সেল করি।
এই দেখেন কত বড় ফ্রিজ ভাই, দেখেন ভিতরে দেখেন ফুললি ফ্রেশ।
ওকে হ্যাঁ, উপরে
হ্যাঁ, শুধু উপরে হালকা ডেন্ট আছে, এই জন্য সত্তর পঁচাত্তর হাজার টাকা দিয়ে মাত্র, এর জন্য দামও কম।
না এটা এটা কিন্তু ভাই ভালো ভালোই ডেন্ট হয়েছে
এত বড় ফ্রিজ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আপনার ভাই পাঁচশো লিটারের উপরে ফ্রিজ।
এটা, কিন্তু ফ্রিজের একটু সমস্যা আছে।
না না, এই দেখেন ডাবল ডোরের, একদিনের জন্য আপনি খুলে আপনি ইউজ করে প্রমাণ করতে পারলে আমি আপনাকে ফ্রিজ দিয়ে দিব।
ফ্রিজ ভাই, ফ্রিজ কি ইউজড হয়েছে? আচ্ছা তার মানে হচ্ছে ফ্রিজ ইনটেক, নতুন, ইউজড হয় নাই, বাট উপরে হচ্ছে আপনার ওই যে আপনাকে যেটা ঘষা মাজা বা বাইরে খাইছে স্পট ডেন্ট, that's why কিন্তু এটার প্রাইস, নতুন প্রাইস কত
না, এই জন্য স্পট ডেন্ট হয়। দেখেন আপনি দামটা কম, নতুন প্রাইস তো সত্তর হাজার টাকার উপরে পাঁচশো লিটার, আমি মাত্র পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আপনার দিচ্ছেন কত? ওকে
এখানে দেখেন আটচল্লিশ হাজার টাকায় ফ্রিজ দেবো, দেখেন ডাবল ডোর, দুইটা ডোর, যারা নিতে আসেন।
ডাবল ডোর, হ্যাঁ এটা কি নর্মাল ড্রিপ আছে নাকি?
না, এটা পুরাটাই ডিপ, বিশাল বড় ডিপ।
আচ্ছা
যারা কমার্স সেমি কমার্শিয়াল কমার্শিয়ালি ব্যবহার করতে চাচ্ছেন এগুলো তাদের জন্য, কিংবা যারা অনেক পরিমাণ স্টোরেজ করতে পারবেন, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
আপনি দেখেন এই সাইডে দেখেন ডিপ ফ্রিজের দেখেন আরো কালেকশন আছে, প্যানাসোনিকের deep freeze আছে, হ্যাঁ একদম অরিজিনাল জাপানি deep freeze.
আচ্ছা আচ্ছা, আরো আছে প্যানাসোনিক ভাই, একদম
একদম দেখেন তো ভাই ভিতরে কি অবস্থা, ফুললি ইনটেক,
আনইউজড,
এইখানে ডেন্ট, এই দেখেন ডেন্ট, দশ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি সহ, ফুললি ডিজিটাল ইনভার্টার, মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা দিব, মাত্র সাতষট্টি হাজার টাকা দাম।
এই যে এইখানে এটা প্রাইস কত ভাই? বিয়াল্লিশ হাজার আটশো। আচ্ছা, সাতষট্টি হাজার টাকার ফ্রিজ দিচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকায়।
এইখানে দেখেন যে কোন ডেন্ট,
হুম, এইখানে ডেন্ট আছে।
বাইরে বলেন তো আপনি ইউজ কিনা, আপনি নিজে বলেন।
না, আমি তো দেখে মনে হচ্ছে ইউজ না।
একদম ইনটেক ফ্রিজ।
ওকে, একদমই রাইট। এটা প্রাইস কত পড়বে?
আমি দেবো বত্রিশ হাজার আটশো টাকা।
বত্রিশ হাজার আটশো টাকায়।
হ্যাঁ, তিনশো লিটার।
তিন
আমি চ্যালেঞ্জ দিলাম এই রেট আপনাকে কি প্রোডাক্ট দিতে পারো, তা ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে কিন্তু।
ওকে ওকে
আপনি দিব এটা দেখেন আঠাশ হাজার নশো টাকা দিব, ফিলিপস ট্রান্সটেকের, ট্রান্সটেক ফিলিপস কোম্পানি, এই দেখেন।
আঠাশ হাজার নয়শো। এটা কিসের? আচ্ছা, ফিলিপসের।
হ্যাঁ, ট্রান্সটেকের, ট্রান্সটেক ইম্পোর্ট করে, খুব চমৎকার ফ্রিজ।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কত?
এটা মাত্র আঠাশ হাজার নশো টাকা দিব।
ওকে, সো ভাই হুম
আপনি দেখেন এখানে আছে একশো আশি লিটার দিব বাইশ হাজার আটশো টাকায় ভাই। দেখেন এটা ইউজ করা ফ্রিজ বলতে পারবেন, এটা ফুললি ফ্রেশ, হালকা ডেন্ট আছে, স্পট আছে, এই গুতা কষা লাগে দেখে আসছে।
বাইশ হাজার আটশো টাকায়। না না, ওকে, হুম হুম
আপনি খারাপ ফ্রিজগুলো দেখেন, এইদিকে দেখেন মাত্র সতেরো হাজার আটশো টাকায়, দেখেন তো ভাই।
সতেরো হাজার আটশো।
হ্যাঁ, একশো তিরানব্বই লিটার।
এইটা
এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা কি কোনো ডেন্ট আছে নাকি?
এটাতে হালকা স্পট আছে, ডেন্ট আছে।
কোনটা?
এগুলো হচ্ছে আপনার, এগুলো সাইডে, এই সাইডের বডিতে থাকে, ওই সাইড বডিতে আছে।
কই কই? ও আচ্ছা, তো স্যার এমনিতে আনইউজড প্রোডাক্ট।
এই যে এখানে হালকা ডেন্ট আছে, টুকটাক আনইউজ, একদিনের জন্য ব্যবহার করা হয় নাই।
এটা তো অনেক গ্রাফিক্সটাও সুন্দর হয়।
হ্যাঁ সুন্দর দেখেন, মাত্র আঠারো হাজার আটশো টাকা, এটা সতেরো হাজার আটশো টাকা।
প্রাইস কত পড়বে এটার? ও নাইস।
আপনার সাইড ডোর দেখেন, ভিতরে হচ্ছে ডিপ, নিচে চিলার নর্মাল আছে, এখানে হচ্ছে ভ্যানিটি স্টোরেজ আছে।
হুম
যারা যে ছোট সিঙ্গেল ফ্রিজ করছেন তাদের জন্য এটা। যারা ভার্টিক্যাল ডিপ নেবেন, দেখেন পুরোটাই ভার্টিক্যাল ডিপ, বিশাল বড়।
হুম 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 হুম
এটা সাইডে ডেন্ট আছে, এই জন্য দাম কম, মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো। এগুলো কিন্তু অনেক দাম, এক্সপেন্সিভ ফ্রিজ, এগুলো প্রায় ষাট হাজার টাকার মতো মার্কেটে।
ও আচ্ছা,
আপনি দেখেন দুশো দশ লিটার আছে ছাব্বিশ হাজার আটশো টাকা, উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ
আপনি যদি আপনার পিছনে দেখেন কেলভিনেটরের ফ্রিজ আছে, দেখেন আপনার ওয়াটার ডিসপেন্সার সিস্টেম সহ।
কোনটা? ও এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে আপনার নর্মাল পার্ট, এটা ডিপ পার্ট।
ডিপ পার্ট, আচ্ছা আচ্ছা
এটা hitachi র ফ্রিজ আছে, এখানে সিঙ্গারের ফ্রিজ আছে।
আচ্ছা,
এগুলোর দাম খুব কম, তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা আমি আপনাকে দিচ্ছি। এই কেলভিনেটর ফ্রিজগুলো চল্লিশ হাজার টাকার উপরে।
তিরিশ হাজার বত্রিশ হাজার, এই এত বড় ফ্রিজ
হ্যাঁ, আপনার একত্রিশ হাজার নশো টাকায় দেখেন র্যাঙ্কসের ফ্রিজ।
একত্রিশ হাজার নশো,
হ্যাঁ, একদম ফুললি নো ফ্রস্ট, উপরে নর্মাল, উপরে ডিপ, নিচে নর্মাল।
একদম নাই। হুম হুম
এটা কিন্তু দেখেন একদম ফ্রেশ, ফুললি ফ্রেশ, হালকা পিছন সাইডে ডেন্ট আছে।
একদম ফ্রেশ। আচ্ছা
এখানে দেখেন ডেন্ট আছে, এই যে দেখেন ডেন্ট আপনি, এই যে হালকা ডেন্ট, এই জন্য দেখেন আপনার দাম কমে গেছে।
হ্যাঁ, এটার জন্য
এগুলো মার্কেটে প্রায় পঁয়ষট্টি হাজার টাকা দাম কেলভিনেটরের ফ্রিজ, আমি আপনাকে আটত্রিশ হাজার নশো টাকায়।
হুম হুম আচ্ছা, আপনার চেয়ে বড়।
আপনি দেখেন কত বড় ফ্রিজ, দেখেন আমার থেকে সাড়ে পাঁচশো লিটারের ফ্রিজ মাত্র বান্ন হাজার আটশো টাকা দিবে, আশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা দাম। আপনি দেখেন মাত্র এই ফ্রিজগুলো দিব হচ্ছে তিরিশ হাজার নশো টাকায়, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
আপনি দেখেন এখানে ডেন্ট, এই যে এই ফ্রিজগুলো দেখেন, এগুলো দিব তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকা, ডিপেন্ড করে, যত বেশি ডেন্ট দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি।
হুম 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 আচ্ছা,
আপনি এখানে আমার একটা সিঙ্গারের একটা সুন্দর কালেকশন আছে দেখেন, এগুলো ছাব্বিশ সাতাশ আঠাশ হাজার টাকার ভিতরে দিচ্ছি।
সিঙ্গার
দেখেন আমি একটু খুলে দেখাই, দেখেন কত সুন্দর চমৎকার।
ছাব্বিশ হাজার আঠাশ হাজার।
হ্যাঁ, এই এই ফ্রিজগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সুন্দর সুন্দর স্পট ডেন্ট থাকবে, হালকা স্পট কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ ইনটেক।
ওকে, এটা কি স্পট নাকি ভাই?
হ্যাঁ, এটা স্পট আপনার, এই দেখেন সাইড বাই সাইড এক দুই লক্ষ চুরানব্বই হাজার টাকা মার্কেটে,
এই যে এইখানে ভাই, এটা তো অস্থির লাগতেছে। এটা হচ্ছে দুই লক্ষ চুরানব্বই হাজার টাকার দাম মার্কেটে।
আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি।
hitachi র এই ফ্রিজটা দুই লক্ষ চুরানব্বই হাজার টাকা।
hitachi ফ্রিজ চুরানব্বই হাজার। আপনি মডেলটা একদম দিয়ে দিতে পারেন। আপনি দেখেন এখানে made in Thailand, Tokyo, Japan, R S eight hundred two B B.
এটা হুম
এটা আপনি অনলাইনে দেখেই আসবেন আমাদের কাছে।
এই ফ্রিজ দিচ্ছেন আপনি এক লক্ষ
পঁয়ষট্টি হাজার টাকায়, দুই লক্ষ চুরানব্বই হাজার টাকার ফ্রিজ, চার লক্ষ পনেরো হাজার এক্সপেন্সিভ ফ্রিজ। দেখেন থ্রি ইন ডোর, এই দেখেন মেটাল কুলিং, samsung এর মেড ইন কোরিয়া, আটশো আটত্রিশ লিটার, এত বড় ফ্রিজ কখনো হয়?
samsung এর। আচ্ছা দেখি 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 আটশো আটত্রিশ। এটা কি ভাই ওয়াটারের জন্য?
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটাই ওয়াটার আইস ক্রাশ করতে পারবেন, আপনার বিভিন্ন ফাংশন আছে এখানে।
আচ্ছা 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 হ্যাঁ
এই ফ্রিজটা দেখেন হালকা ডেন, চার লক্ষ পনেরো হাজার টাকার ফ্রিজ, মেড ইন কোরিয়ার। এই ফ্রিজটা পাবেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা ভাই, আবার এটা খুললেন না, উপরে পার্টটা কিভাবে যেন খুললেন?
এই দেখেন একটা পার্ট শোকেস, এই দিক দিয়ে খাবার নেবেন, পুরা ডোর খুলতে হইলো না, দেন আপনি উপরে ধরবেন, এইবার পুরা ডোর খুলে গেল।
এটা কি? আচ্ছা আচ্ছা হ্যাঁ ও nice, very nice, very nice, made in Korean.
এবং এটা কিন্তু made in Korea, হ্যাঁ অরিজিনাল কোরিয়ান ফ্রিজ।
এটার এটার samsung এর অরিজিনালটা প্রাইস কত পড়বে আপনার কাছে?
চার লক্ষ পনেরো হাজার টাকা দাম,
চার লক্ষ পনেরো হাজার টাকা নতুন দাম। আপনার কাছে কত?
নতুন দাম এক লক্ষ নব্বই হাজার।
আবার ফ্রিজ কিন্তু নতুন
আপনার কিন্তু টেন ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু ঠিকই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট নতুন, খালি স্পট আছে।
ভাই, ফ্রিজ নতুন, জাস্ট স্পট আছে।
জি,
আরে ভাই জাস্ট অস্থির ভাই।
এখানে দেখেন ব্র্যান্ড নিউ ফ্রিজ, আপনার বড় বড় ফ্রিজ আছে, তিনশো লিটারের ফ্রিজ দেখেন আমার ছত্রিশ হাজার আসে, একদম ব্র্যান্ড নিউ ইনটেক, না একদম কোনো স্পট ডেন্ট নাই।
আচ্ছা এগুলো ব্র্যান্ড নিউ, এগুলো তো কোনো স্পট লেট নাই। হ্যাঁ, এর প্রাইস কত?
আপনার দেখেন বড় বড় দামি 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 ব্র্যান্ডের ফ্রিজ আছে এই জায়গায়, এখানে hitachi আছে, কঙ্কা আছে, অ্যাস্ট্রা আছে, বিভিন্ন ব্র্যান্ডের।
কঙ্কা কঙ্কা হ্যাঁ এটা কিন্তু ভালো লাগে, গ্রাফিক্সটা সুন্দর।
আপনি এই ফ্রিজটা দেখেন, এখানে দেওয়া আছে উপরে ডিপ, নিচে নর্মাল, এক দুই তিন চার, বিশ কেজি বিশ কেজি করে আশি কেজি ডিপ ক্যাপাসিটি, নিচে নর্মাল।
হুম
এত বড় চারো চোদ্দ সেফটি একটা ফ্রিজ মাত্র আঠাশ হাজার আটশো টাকায়, একদম অরিজিনাল ব্র্যান্ড এবং ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পাবেন, বারো বছরের ওয়ারেন্টি সহ আপনি পাচ্ছেন মাত্র আঠাশ হাজার আটশো টাকায়, একদম সাড়ে চোদ্দ সেফটি একটা ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ।
আঠাইশ হাজার আটশো সব সব চমৎকার। ওকে আচ্ছা আচ্ছা আর কত দেখাবো ভাই?
এই সাইডে দেখেন আপনার তোশিনের, ভাই দেখায় শেষ করতে পারবেন না, তোশিনের বিশাল বড় একটা কালেকশন দুই হাজার চব্বিশ সালে, পুরা মিরর।
এটা তো ভাই পুরো মিরর।
এখানে দেখেন মার্বেল টাইলস ডিজাইন করা আছে।
এটা এটা কি তোশিন?
এটা হচ্ছে তোশিন, তোশিবার প্রোডাক্ট তোশিন। দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা এটার প্রাইস কত?
এটা মাত্র তেত্রিশ হাজার চারশো টাকায়।
তেত্রিশ হাজার চারশো তোশিনের।
এটা দেখেন, দেখেন কত সুন্দর, চৌত্রিশ হাজার ছশো টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ব্র্যান্ড নিউ ইনটেক।
এগুলো কি ব্র্যান্ড নিউ? আচ্ছা
দেখেন কত বড় ফ্রিজ, আঠারো সেফটি ফ্রিজ, মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা, ড্রয়ার সিস্টেম।
এক্স্যাক্টলি। আপনার তো ভাই ওই যে স্টক লট ব্র্যান্ড নিউ একই রকম দেখতে, মানে সবই নতুন।
এই জন্য তো বললাম আপনাকে আমি ব্র্যান্ড নিউ ফ্রিজ দিব স্টক লটের দামে, আর কত ডিসকাউন্ট চান, তাও আবার ডেলিভারি ফ্রি দিব, বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা আর স্টক লটের দাম তো আমি হিসেব করতে পারতেছি না, এটা কত কম দিচ্ছে ভাই? চার লাখ টাকার, চার লাখ নব্বই হাজার টাকার ফ্রিজ না?
চার লাখ পনেরো হাজার টাকার ফ্রিজ এক লাখ নব্বই হাজার, দুই লাখ চুরানব্বই হাজার টাকার ফ্রিজ এক লাখ পঁয়ষট্টি হাজার, আপনার সাতষট্টি হাজার টাকার ফ্রিজ পাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকায় পাবেন, আপনার চুয়াল্লিশ হাজার টাকার ফ্রিজ পাবেন হচ্ছে পঁচিশ হাজার টাকায়।
এইটা কি মানে? ও আচ্ছা আচ্ছা হাসান ভাই, এ পাশেও তো আছে যে ভিতরে,
হ্যাঁ, এখানে বিশাল দেখেন আপনার সুন্দর সুন্দর কালেকশন আছে।
এখানে তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
আচ্ছা বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিও, আমরা বেশি দেখাবো না, দেখাই, গ্রাফিক্সটা দেখাই।
এখানে দেখেন অনেক সুন্দর কালেকশন আছে। দেখেন গ্রাফিক্স গুলো দেখেন, এগুলো মাত্র তিরিশ হাজার নয়শো।
এগুলো এগুলো কত করে কি? যেমন তিরিশ হাজার নয়শো।
দেখেন দেখেন দেখছেন দুশো লিটারের deep freeze ব্র্যান্ড, এগুলো সব ব্র্যান্ড নিউ কনকার।
আচ্ছা, এটা তো জোস জোস। এটা এটা ও এটা ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কঙ্কার। ওকে, সো ভাই আমি আর কি বলবো, আপনাদের এই বিশাল বড় শপটিতে আসতে হলে কোথায় আসতে হবে হাসান ভাই?
এটা হচ্ছে এক বাই এক Ring Road Shampa Market, একদম কাছে।
হুম
আপনি হচ্ছে শম্পা মার্কেট এসে বললেই হবে আমি নতুন মার্কেটে যাব।
হুম
ও আমাদের উপরে অটো শোরুম, পাশে বেস্ট বাই, এই পাশে বাটা, এর মাঝখানে আমাদের শোরুম আর এইচ এন্টারপ্রাইজ,
আচ্ছা, আমি একটু ভাই যেটা বলছে এটাকে অনেকে ক্লিয়ার না, আমি বলি শ্যামলী যে ইয়াটা আছে, বাস স্ট্যান্ড আছে, যারা উত্তরা, তারপর হচ্ছে গাজীপুর বা হচ্ছে মিরপুর এই সাইড দিয়ে, বা হচ্ছে টঙ্গীর এই সাইড যারা আছে, এই সাইড দিয়ে যারা আছেন তারা হচ্ছে শ্যামলী বাস স্ট্যান্ড আগে আসবেন।
বাস স্ট্যান্ড থেকে। জি,
মেট্রো রেল তো আছে, আগারগাঁতে নামবেন, তারপরে চলে আসবেন হচ্ছে আপনার রিং রোডে মোহাম্মদপুরে।
Ring road Shampa market,
ওকে, আর এই পাশে মোহাম্মদপুর এইদিকে যারা, তারা তো সবাই চিনে, ধানমন্ডি, তারপর হচ্ছে গুলিস্তান টুলিস্তান যারা আছে, হ্যাঁ এক্স্যাক্টলি, শিয়া মসজিদ এসে Ring Road শপ মার্কেট বললে সবাই চিনাই দিবে এই বিশাল বড় এই শপটি।
শিয়া, হ্যাঁ এই সাইড দিয়ে যদি শিয়া মসজিদ থেকে বললে হবে Ring Road Shampa Market.
আপনারা এসে নিজের চোখে নিজের হাতে যাচাই বাছাই করে যদি পছন্দ হয় নিয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট কিনেছেন অলরেডি আমাদের কমেন্ট করে দিতে পারেন, আপনার কমেন্ট দেখে অন্যজন উৎফুল্লিত হতে পারে, কারণ আপনি অনেকেই বুঝতে পারতেছেন না যে,
ইনশাল্লাহ। আমি আমাদের এই পনেরো বছর ধরে কিন্তু ব্যবসায় আছি এই লাইনে।
হ্যাঁ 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 অনেকেই বুঝতে পারে না যে এত কম দামে কিভাবে ফ্রিজ দিচ্ছে হাসান ভাই। অনেকেই মানে মানে শঙ্কায় থাকে আসলে ফ্রিজ দিবে কি না। হ্যাঁ, এটা কিন্তু থাকে কিন্তু ভাই, অনেকেই অনেকেই বলতে পারে এত দামি ফ্রিজ এত কম দামে দিচ্ছে, তা ফ্রিজ দিবে তো আবার, হ্যাঁ এরকম একটা কোশ্চেন থাকে। তো এই জন্য আসেন, দেখে যাচাই বাছাই করেন। আর যারা অলরেডি নিয়েছেন বা হচ্ছে যারা আমাদেরকে ট্রাস্ট করেন যে আমরা আমরা যেহেতু ভালো ভালো প্রতিষ্ঠান থেকে ভিডিও করি, আপনারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, এক টাকা অগ্রিম লাগবে না, সব টাকা হচ্ছে প্রোডাক্ট পাওয়ার পর।
কন্ডিশনে যাবে। আপনি হচ্ছে ডিপ ফ্রিজের ক্ষেত্রে যেহেতু বড় আইটেম, আমাদেরকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কন্ডিশনে যাবে। ধর পঁয়তাল্লিশ হাজার টাকার ফ্রিজের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবে, আমরা ফ্রিজ পাঠিয়ে দিব, বাকি চল্লিশ হাজার টাকা উনি জমা দিয়ে বাকি ফ্রিজ আমরা নিয়ে যাবে, ইএমআই নিতে পারবেন।
ওকে, হুম, ও আবার হচ্ছে ইএমআই করে নিতে পারবেন। আচ্ছা, আবার একটা স্ক্র্যাচ কার্ড থাকবে, যেটা হচ্ছে আপনার মানে সেখানে গোল্ড পাওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে একমাত্র কনকা হাইকো ফ্রিজের ক্ষেত্রে অবশ্যই একটা না একটা গিফট পাবেন, স্ক্র্যাচ কার্ডে ঘষা দিবেন।
হ্যাঁ,
সর্বোচ্চ হচ্ছে গোল্ড বার পর্যন্ত আছে দুই ভরি স্বর্ণের, আপনি সর্বোচ্চ যদি পান সেটা আমরা আপনাকে দিয়ে দিব।
হুম, thank you so much. Okay viewers, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।